একজন স্মার্ট ছেলেকে চিনতে হলে তার হাতে থাকা ওয়ালেটটাই যথেষ্ট, কারণ wallet শুধু টাকা রাখার জিনিস না, এটা তার ব্যক্তিত্ব আর স্টাইলের প্রতিফলন। এই ওয়ালেটটির প্রথমেই চোখে পড়বে এর প্রিমিয়াম কোয়ালিটি মেটাল প্লেটে এমন ফিনিশিং যা দূর থেকে একে একেবারেই আলাদা করে। ভিতরে খুললেই সামনে আসবে বোতাম সিস্টেমের এক্সক্লুসিভ ডিজাইনের একটি এক্সট্রা লেয়ার। এখানে রয়েছে তিনটি লেয়ার সিস্টেম। এর মধ্যে মাঝের লেয়ারটি একেবারেই রিমুভেবল, চাইলে বোতাম খুলে আলাদা করে রাখা যায়। এই মাঝের লেয়ারের দুপাশে রয়েছে আইডি কার্ড বা ছবি রাখার চমৎকার ব্যবস্থা। চাইলে সহজেই 8টা পর্যন্ত ক্রেডিট ডেবিট কার্ড সহ লাইসেন্স কার্ড পর্যন্ত রাখার ব্যবস্থা। আর মাঝখানে আছে একটি সেফ জিপার চেম্বার, যেখানে টাকা, ব্যাংক ডকুমেন্ট কিংবা গাড়ির লাইসেন্স একদম নিরাপদে রাখা যায়। মেইন ওয়ালেটের ভিতরে আরও আছে অতিরিক্ত চেম্বার। এক পাশে ক্রেডিট আর ডেবিট কার্ড রাখার জন্য স্লট, আরেক পাশে এমন জায়গা যেখানে সহজেই রাখা যাবে আপনার স্মার্টফোন বা জরুরি কাগজপত্র। ডিজাইনটা এতটাই স্টাইলিশ, পার্টি হোক বা জন্মদিন বা ফ্রেন্ডদের সামনে বের করলেই ওয়ালেটটা হয়ে যাবে আপনার পার্সোনাল একটা স্টেটমেন্ট, যা আপনার স্টাইলকে আরও আপগ্রেড করে দিবে। বিশ্বাস করুন, এই ওয়ালেটটা শুধু টাকা রাখার জিনিস না, এটা আপনার স্ট্যাটাস। এটা দেখিয়ে দেয় আপনি সাধারণ না, আপনি স্মার্ট, আপনি স্টাইলিশ, আপনি একজন উপরের লেভেলের কেউ। যেসব স্মার্ট বয়রা স্টাইল আর প্রেস্টিজকে গুরুত্ব দেয়, এই ওয়ালেটটা শুধুমাত্র তাদের জন্যই পারফেক্ট। এবার আপনার হাতে সময় এসেছে স্মার্টনেস অন্যভাবে ডিফাইন করার। প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়ালেটটি আপনি ঢাকা শহরের বিভিন্ন বড় বড় মার্কেট খুঁজলে হয়তোবা 1200 বা 1250 টাকার ভিতরে বা সর্বনিম্ন 1100 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। কিন্তু শুধুমাত্র আমাদের ইউটিউব ভিডিও বা আমাদের ফেসবুক পেজ থেকে এটি যদি অর্ডার করেন, তাহলে আমাদের অফার মূল্যে মাত্র 999 টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিব। তাই দেরি না করে আপনার স্টাইল এবং আপনার স্মার্টনেসকে বাড়ানোর জন্য এখনই অর্ডার করুন বা যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা ইউটিউব পেজে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব পেজ Dokan Haat BD follow করে আমাদের পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।